হ্যালো।
হ্যাঁ পূজা, শুনতে পাচ্ছ?
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি।
ওকে, তাহলে বলো ক্লাস করে কেমন লাগছে তাহলে আমার কাছে?
খুব ভালো লাগছে স্যার, খুব ভালো। শুধু আমার একটাই আফসোস, আমি আপনাকে মানে যখন ইয়ে হয় গ্রুপ ডিসকাশন যখন ক্লাসটা হয় না, তখন একটু আমি বলছি তো আপনি শুনতে পাচ্ছেন না, এটাই একটা খারাপ লাগছে। তারপরে এমনি আমার তো আপনার ক্লাস করে আমি যে বুঝতে পারছি, এটা আমার সত্যি অনেক ভালো লাগছে স্যার।
আচ্ছা।
আর আমি খুব লাকি, যে কয়েকজন আজকে সত্যি খুব লাকি যে আপনাকে স্যার হিসেবে পেয়েছি। সত্যি সত্যি স্যার, মানে আপনার তুলনা হয় না, এত ভালোভাবে পড়াচ্ছেন, বোঝাচ্ছেন, এত ইজিলি ভাবে, মানে এত সহজভাবেও যে বোঝা যায় সেটা আপনার কাছ থেকে পড়ে বুঝতে পারলাম, জানেন, সত্যি খুব সুন্দরভাবে।
আচ্ছা তাই? ইয়েস ইয়েস,
শুধু এরম ভাবে যদি ক্লাসটা কন্টিনিউ করতে থাকি আর আপনি যদি পাশে থাকেন না, তো অবশ্যই ভালো হয়তো নাম্বার তুলতে পারবো, এটুকু না ভরসা আছে নিজের উপর।
তাই তো তুমি অ্যাডমিশন নিলে।
হ্যাঁ।
দেখো, রাজ স্যারের কাছে যে পড়ে সেই নার্সিং ক্র্যাক করবে, সেইভাবে তোমাদেরকে আমি গাইড করছি, তুমি তো দেখতে পাচ্ছ লাইভ, তাই না?
হ্যাঁ স্যার, অবশ্যই অবশ্যই, আপনি তো মানে ভরসা স্যার, আর আপনার জন্য আরো অনুপ্রাণিত হয়েছি আমি এই নার্সারি ব্যাপারটাতে, কারণ আপনাকে সবটাই খুলে বলেছি যে স্যার আমি সায়েন্সের ব্যাপারটা থেকে মানে একটু দূরেই ছিলাম ধরেন, কারণ আমি কম্পিটিটিভ এক্সামের জন্য পড়তে এগুলো জানেনই তো সায়েন্সটা খুব একটু কমই লাগে, কিন্তু যখন রেলের এক্সাম দিই তখন সায়েন্সটা একটু লাগে, তো এতটা ডিপলি ভাবে পড়িনি যেমনভাবে আপনি পড়াচ্ছেন বোঝাচ্ছেন এতটা পড়িনি, এই মানে চলে চলে গিয়েছি, ধরে ধরে এগিয়ে গিয়েছি এরকমভাবে। তো এটা তো একটু আলাদা ব্যাপার, আর আপনার থেকে বুঝতে পারলাম ঠিক কীভাবে পড়লে আমার সুবিধা হবে, অনেক কিছু অজানা ছিল জানলাম অনেকটাই, যেটা মানে এখন যেটা ক্লাস করে নেওয়ার পর আমি সেই বিষয়টাকে আবার পড়ছি যে আমি বুঝতে পারছি, যেটা আমি জানতাম না, নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সম্বন্ধে বিশেষ কোনো জ্ঞান অতটা ছিল না আমার, যেটা আপনার থেকে মানে কি বলবো স্যার,
হুম। হ্যাঁ,
অতুলনীয় সত্যি। এত ভালোভাবে, এত, হ্যাঁ স্যার, এত ভালোভাবে এত সহজভাবে যে বুঝিয়ে মাথায় রাখা যায়, মানে আপনার কাছে পড়ে সেটা বুঝতে পারছি।
তাহলে আমি চাই বুঝাই দেবো। তাই তো তুমি অ্যাডমিশন নিচ্ছ 3 দিন তাহলে।
স্যার আপনি কতদিন থেকে পড়ান এটা?
আমি তো 3 বছর থেকে পড়াচ্ছি, 3 বছর।
আচ্ছা, আমি এক বছর থেকে আপনাকে দেখছি, কারণ হচ্ছে যে টেলিগ্রামে দেখেছি। আমি তো আপনাকে একদিনের চিনি না, আমি অনেকদিন থেকেই চিনি, বাট হচ্ছে কি তেমন ভাবে ভাবিনি তো নার্সারি ব্যাপারটা নিয়ে, তাই জন্য আমি কোনোদিনও এরকম ভাবে ইয়ে করিনি। কিন্তু যেদিন ভাবলাম সেদিন সাথে সাথেই ভেবে সাথে সাথেই আপনাকে মেসেজ করেছি।
হুম।
হ্যাঁ, শুধু একটু।
এক বছর থেকে আসছো কি?
হ্যাঁ স্যার।
তুমি কি আমার কন্ট্যাক্ট লিস্টে এক বছর থেকে আছো?
একদম, আমি গত বছর যে কতগুলো দিদি ভাইরা যে নার্সের চান্স পেয়েছে, প্রত্যেকে আপনাকে স্ক্রিনশট করে করে পাঠিয়েছে thank you sir এই বলে বলে। তখনই আমার মনে হয়েছিল যদি আমি কোনোদিন এই লাইনে যেতে চাই তাহলে আপনি একমাত্র হবেন আমার মানে এই লাইনে যাওয়ার জন্য মানে স্যার। তার বাদে আমি কারোর থেকে এরকম কোনো পড়বো না বা কোনো করছি, আমি তখনই ভেবেছিলাম। তো আমি অনেকদিন থেকে এটা ফলো করতাম যে বেশ ভালো ক্লাস চলছে, মক টেস্ট নিতেন, তারপরে স্ক্রিনশটগুলো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটগুলো দিতেন, যে এখন এখন যেমন দিচ্ছেন না ঠিক তেমনই দিতেন, তখন থেকে আমি দেখতাম।
হুম, আচ্ছা।
তো তার হ্যাঁ, আর তারপরে হচ্ছে কিন্তু কথা তো হয়নি বা ক্লাস তো করেন তাও তো ডিপলি ভাবে বুঝতে পারিনি, কিন্তু এখন ক্লাস করে কথা বলে অনেকটাই মানে বুঝতে পারছি যে আপনি ঠিক কতটা ভালো কেমন।
<laughs> তাহলে Raj স্যারকে তোমার কি মনে হয়?
সত্যি স্যার। হ্যাঁ স্যার বলেন।
তাহলে আমার কি মনে হয় তোমার কেমন লাগছে অ্যাডমিশন নিয়ে?
আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে, আর ভালো লাগছে, আর আমি বুঝতে পেরেছি ভালোটা বুঝতে, দেখেন প্রত্যেকেই তো প্রত্যেকের ভালোটা বোঝে তাই না? তো আমি সেই জিনিসটা বুঝতে পেরেছি যে না, আমি আপনার কাছে অ্যাডমিশন নিতে গেলেই কিন্তু আমি এগোতে পারবো, সেই জিনিসটা ভেবেছি বলেই কিন্তু আপনার কাছে অ্যাডমিশন নিয়েছি, তাই তো?
হুম।
সব কিছু সবাইকে তো ই করলে হয় না, বুঝে শুনে সবকিছু ই করলে, কিন্তু আমি বুঝেছি। আর বললাম যে আপনাকে এক বছর থেকে আমি টেলিগ্রাম গ্রুপে দেখি, প্রত্যেকেই মক টেস্ট দেয় নিয়মিত, তারপরে আপনার ক্লাস করে, আর ক্লাসগুলো তো হয়তো দেখতে পারতাম না, বাট এরম আপনাকে যে আমরা যেমন ফিডব্যাক দিই সেই জিনিসগুলো অনেকেই দিত, তো এইসব জিনিসগুলো দেখে না ভালো লাগতো যে এরমও স্যার হতে পারে, মনে প্রশ্নও হয়েছিল অনেক সময়, সত্যি এরমও স্যার হতে পারে, এত ভালোভাবে মানে বোঝায়।
হুম।
আবার মানে যারা যেই স্বপ্ন নিয়ে স্যারের কাছে যাচ্ছি সেটাই মানে পূর্ণ হয়ে যাচ্ছে। মানে আমি সত্যি সেই জন্য মানে এত অসুবিধা হলেও স্যার আপনাকে তো বলেছি যে আমার আর্থিক অবস্থা একটু সমস্যাই চলছিল, তাই জন্য আমার সেই কবে বলেছি 10 তারিখে আমি অ্যাডমিশন নিয়েছি আপনার কাছে।
হুম।
তো এবার এত কিছুর মাঝেও কিন্তু আমি আপনার কাছে যে অ্যাডমিশন নেবো সেটা ভেবেছি, মানে ভেবেইছি, দিয়ে নিয়েও নিয়েছি, ক্লাসও করছি। তবে আমার যে মানে আমি এটুকুনো বুঝতে পারছি যে আমি এতটা হয়েছিলাম না সায়েন্সের দিক থেকে, আমি একদমই, কিন্তু আপনার কাছে পড়ে আমি অনেকটাই বুঝতে পারছি আমি একদমই কমজোর ছিলাম সায়েন্সের দিকটাতে, মানে তেমন ভাবে দেখেন স্যার সায়েন্সের যেই ওয়ার্ডগুলো বুঝতে পারছেন কিরম ভাবে কতটা মনে রাখার একটা ইয়ে থাকে, যেগুলো আমাদের এগুলো আর্টসের দিকটাতে একদম পুরো অপোজিট, তাই তো?
হুম। হুম।
তো কিন্তু আপনার কাছে পড়ে আমি খুব ইজিলি ভাবে বুঝে যাচ্ছি, সহজভাবে মনে থাকছে।
দেখো, আমার কাছে প্রত্যেকটা পেড স্টুডেন্ট ইম্পর্ট্যান্ট। আমার লাইফের উদ্দেশ্য এটাই, তোমাদের ক্র্যাক করানো, ঠিক আছে?
একদম একদম একদম। আচ্ছা স্যার, বলছে যখন এক্সাম হবে কিভাবে মানে এইভাবে পড়ে ইয়ে করে মানে এই কোশ্চেন গুলোই কি দেয়?
অবশ্যই, কেন দেবে না?
আচ্ছা, আর হচ্ছে যে মানে কিছু মনে করেন না, একটু বেশি বলে ফেলেছি।
না না, আমি আছি আর ক্র্যাক করবে।
তো হচ্ছে যে যখন যখন এক্সামটা হবে তো হচ্ছে কি যে তেমন ভাবে কি আমাদের অনেক কমন কোশ্চেন দিবেন এরকমই?
অবশ্যই অবশ্যই, তুমি অবশ্যই কমন পেয়ে যাবে, অল কমন পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা, thank you sir. আসলে কি জানেন তো, ভীষণ ভাবে মানে জরুরি, আপনাকে কি বলবো, মানে আমার বাড়ির অবস্থা এতটাই মানে যাতা যে এখনো এই সময়টা পর্যন্ত চলে এসেছি, কিছুই মানে করে উঠতে পারছি না, খুব খারাপ লাগছে এটাতে।
হুম।
আর সব থেকে বড় কথা হচ্ছে যে কোন দিকে কেমন ভাবে কি করে এগিয়ে যাব সেই মানে ইয়েটা না ঠিক হয়ে উঠছিল না। কিন্তু ওই যে আপনারই দেখে জাস্ট মানে বলে না সবকিছুর একটা দিক থাকে, আপনাকে অনেকদিন থেকে মানে গ্রুপে দেখে আসছি বলে হয়তো আপনার কথাটাই মনে পড়লো না, এই স্যারের থেকে একটু কন্ট্যাক্ট করে দেখি কি ভালো হতে পারে।
হুম। হুম।
আমি তো মানে ভীষণ লাকি। আমি আমি জানি না আমি পাবো কিনা, আমি সত্যি জানি না, কিন্তু আমি এটুকু না বলতে পারি আপনার মতো স্যার পেয়ে সত্যি আমি ধন্য হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্যি বলি স্যার, আমি পাবো কিনা সেটাও জানি না, কিন্তু ক্লাস করছি, ভালো লাগছে। আবার আর এটা একটা ভালো ইয়ে যে আমার ইন্টারেস্ট এসেছে। আমার লাইফ সায়েন্সের প্রতি কোনো ইন্টারেস্ট ছিলই না একদমই, তাই ফিজিক্স লাইফ সায়েন্স এগুলো আমার একদম ভালোই লাগতো না, কিন্তু এখন খুব ভালো লাগে পড়ি তো।
My dear all nursing students, তোমরা শুনলে মেয়েটার ফিডব্যাক যে আমি কেমন ক্লাস করাই। এই মেয়েটা আমার কাছে অ্যাডমিশান নিয়েছে, তো তোমরা শুনতে পাচ্ছ যে কেমন পড়াই আমি, ও কেমন ফিডব্যাক দিচ্ছে আমাকে। ওকে, একটা টিচার যখন একটা স্টুডেন্ট খুব ভালো করে তখনই সে অনেক নাম করে তার, ঠিক আছে? তাই আমি প্রত্যেকটা পেড স্টুডেন্টগুলোকে ক্র্যাক করে নার্সিং, এটা লাইফের আমার উদ্দেশ্য, ঠিক আছে? আমার কাছে টাকাটা কোনো ইম্পর্টেন্ট নয়, আমার উদ্দেশ্য ক্র্যাক করানো। তাই প্রত্যেকটা মেয়ের হৃদয়ে রাজ স্যার বসবাস করে। তাই তোমাদেরকে আমি একটা কথা বলছি, যদি আর কেউ অ্যাডমিশান নেবে আমাকে কল করো, অ্যাডমিশান নিয়ে আমার ক্লাস করো, তোমার হাতের মুঠোয় থাকবে একটা গভর্নমেন্ট সিট।